নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় কৌশলে গুণফল নির্ণয়। ধারাবাহিকভাবে আমার চ্যানেলে গণিতের, বাংলার, ইংরাজির বিভিন্ন কৌশল আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কৌশলগুলি দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। আজকে যে টেকনিকটি, কৌশলটি এখানে দেখাবো, গুণফল নির্ণয়ের সীমাবদ্ধতা আছে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এই পদ্ধতি অ্যাপ্লাই করা যাবে অবশ্যই জানাবো। বড় বড় গুণ করা যাবে কিভাবে সম্ভব? গুণ করতে গেলে নামটা তো আমাদের চাই, কিন্তু নামটা ছাড়া কেবলমাত্র বিয়োগ করে কিভাবে আমরা গুণফল নির্ণয় করব লক্ষ্য রাখুন। একটি সংখ্যা লিখে নিলাম সিক্স এইট সেভেন, যা খুশি লেখা যেতে পারে। আমি তিন অঙ্কের সংখ্যা নিলাম, চার অঙ্ক হতে পারে, পাঁচ অঙ্ক, ছ অঙ্ক, যা খুশি। এটাকে গুণ করব নশো নিরানব্বই দিয়ে, নাইন নাইন নাইন। আমরা গুণের যে পদ্ধতি আমরা জানি, চিরাচরিত যে পদ্ধতি, সেই পদ্ধতিতে এখনই করতে পারবো আমরা, একটু সময় লাগবে, নামটা তো অবশ্যই লাগবে এবং ভুলের সম্ভাবনাও থেকে যায়, খুব সতর্ক হয়ে না করলে ভুল হতে পারে। কিন্তু যে পদ্ধতি এখানে তুলে ধরবো ভুলের সম্ভাবনা নেই, প্রায় নেই, অনেকটা সঠিকের দিকে আমরা এগিয়ে যাব এবং অনেক কম সময়ে আমরা এই গুণফলটা নির্ণয় করতে পারবো। লক্ষ্য রাখুন, নাইন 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 নিচে আছে আর ছশো সাতাশি। প্রথম যে কাজটা করব, উপরে যে সংখ্যাটি রয়েছে অর্থাৎ six eight seven nine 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 ওপরেও থাকতে পারে, কিন্তু প্রথম কাজটা হচ্ছে এই নাইন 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 যতগুলি নয় থাক, এইটাকে দেখবো না, এই সংখ্যাটাকে দেখব। এটা তিন অঙ্কের সব থেকে বড় সংখ্যা, এটাকে দেখছি না, এই সংখ্যাটাকে দেখবো। এটা ওপরেই থাক আর নিচেই থাক, তবে এটি নিচে লিখলে একটু সুবিধা পাওয়া যাবে। ছশো সাতাশি থেকে এক বিয়োগ করব। একটু আগে বলেছি বিয়োগের মাধ্যমে আমরা গুণফল নির্ণয় করব। এক বিয়োগ করব, ছশো সাতাশি আছে, তাহলে ছশো ছিয়াশি লিখব, ছশো ছিয়াশি, এক বিয়োগ করে দেব। আমরা গুণফল আমাদের ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
আর ফিফটি পার্সেন্ট বাকি আছে। কি করব, এই যে এখানে নাইন রয়েছে, বিয়োগ করবো এই দুটো সংখ্যা, এই ছশো সাতাশির সঙ্গে আর কোনো সম্পর্ক নেই। এবার এইটার সাথে এই তিনটে সংখ্যা আর এই তিনটে সংখ্যার সম্পর্ক বিয়োগ করব, নামটা লাগছে না। ছয়ের পর ছয় কত দিতে নয় আমরা জানি তিন, আট কত দিতে নয় এক, ওয়ান, আর ছয় কত দিতে নয় তিন। গুণফল কমপ্লিট। কত কম সময় লাগলো এই গুণটা নির্ণয় করতে, মাত্র কয়েক সেকেন্ড লাগলো। আর দু চারবার অভ্যাস করলে আরো তাড়াতাড়ি চলে আসবে। আরেকটি এক্সাম্পল নেওয়া যাক। চার অঙ্কের সংখ্যায় আসছি। চার অঙ্কের সংখ্যাকে চার অঙ্কের সংখ্যা দিয়ে আমরা গুণ করব। আর একটি নাইন বাড়িয়ে দিলাম। নাইন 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 নিচে লিখলে যে সুবিধাটা পাওয়া যাবে সেটি হচ্ছে এখানে বিয়োগ করতে সুবিধা হবে, খুব কাছে রয়েছে বিয়োগ করতে, এই জন্য নিচে লিখলাম। এখানে সংখ্যা বাড়িয়ে দিচ্ছি ফাইভ, এটাকে চেঞ্জ করে দিলাম ফোর, এটাকে চেঞ্জ করছি সেভেন। এইবার আমরা বিয়োগের মাধ্যমে গুণফল নির্ণয় করব। বিয়োগ, তাহলে কি করব, এই জায়গায় যে সংখ্যাটি আছে এক কম লিখব, সাত হাজার চারশত পঁচাত্তর আছে তাহলে চুয়াত্তর লিখব, সাত হাজার চারশত চুয়াত্তর। ঠিক এই নাইন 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 নাইনের সোজাসুজি লিখেছি, সোজাসুজি আমাদের বিয়োগ করতে একটু সুবিধা হবে এই জন্য সোজাসুজি লিখেছি। এইবার সেই একই কাজ, এখান থেকে এখানে বিয়োগ করে দেবো। সাতের পর সাত কত দিতে নয় দুই, চার কত দিতে নয় পাঁচ, সাত এটা দুই হবে আর চার এটা পাঁচ হবে। তাহলে আমাদের গুণফল অতি সহজে, এত বড় গুণটা আমাদের যে পদ্ধতি সেই পদ্ধতিতে যদি যাই অনেক অনেক সময় লাগবে। এবার আসছি সীমাবদ্ধতা, কোন ক্ষেত্রে যখন এই রকম ফিগার থাকবে, গুণ্য গুণকের মধ্যে যে কোনো একটাতে একাধিক নাইন থাকবে, নাইন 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 নাইন, সেটা গুণ্য হতে পারে গুণকও হতে পারে, নাইন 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 নাইন, আর গুণক বা গুণ্য আর একটি যে থাকছে ওখানে যে কোনো সংখ্যা হতে পারে, অঙ্ক সংখ্যা একই থাকতে হবে। এখানে চার অঙ্ক হলে এখানে চার অঙ্ক, এখানে পাঁচ অঙ্ক হলে এখানে, অর্থাৎ গুণ্য এবং গুণকের অঙ্ক সংখ্যা একই থাকবে, আর গুণ্য এবং গুণকের মধ্যে যে কোনো একটি এক বা একাধিক নাইন থাকতে হবে, নাইন থাকতে হবে একাধিক, সে যত বড় সংখ্যায় নাইন দ্বারা হোক না কেন এই পদ্ধতি অ্যাপ্লাই করা যাবে। আশা করছি বোঝাতে পেরেছি।
আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো কৌশল নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে থাকুন, দেখতে থাকুন।